খাসি বা গরুর মাংস দিয়ে অনেকবারই কাচ্চি রান্না করা হয়েছে, তাই ভাবলাম চিকেন দিয়ে একবার একটু কাচ্চি রান্না করে দেখি কেমন হয়। যদিও এক্সপেরিমেন্টটা নতুন করেছি, তারপর ফলাফলটা অনেক মজার হয়েছে। স্বাদে মানে গরু খাসির থেকে কোনো অংশেই কম না চিকেন কাচ্চি বিরিয়ানি। তাহলে প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে কয়েক পিস চিকেন নিয়েছি। যে পাত্রে আমি কাচ্চিটা রান্না করব সেই পাত্রেই মেরিনেট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিচ্ছি জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে, এক চা চামচ দিয়েছি লাল মরিচ গুঁড়া আর দুই চা চামচ বিরিয়ানি মশলা গুঁড়া, কিছু এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, আর প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো টক দই দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। মেরিনেটের জন্য এক সাইডে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। অন্য একটা পাত্রে পানি নিয়েছি, পানির মধ্যে কিছু গরম মশলা দিচ্ছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর শাহি জিরা। আমি এখানে দুই কাপ চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, পানিটা দিয়ে দিচ্ছি। চালটা আমি পুরোপুরি সিদ্ধ করছি না, ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিচ্ছি, তারপর উঠিয়ে নিচ্ছি। এভাবে আধা সিদ্ধ চালটা পানি ঝরাতে রেখে দিচ্ছি। মেরিনেট করা মাংসের মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করছি। কাচ্চিতে আলু না দিলে তো হয়ই না, তার জন্য আগে থেকেই একটু জর্দা রং মিশিয়ে আলু ভেজে রেখেছিলাম গোল গোল সাইজ করে, আর কয়েক পিস সিদ্ধ কোয়েল পাখির ডিম দিয়েছি। যদিও কাচ্চি বিরিয়ানি, তারপরেও কোয়েল পাখির ডিম দিয়েছি। সেদ্ধ করে রাখা পোলাও চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ গরুর দুধ, কয়েক পিস কাঁচামরিচ চালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার সাথে আমি আরও কিছু কাজু বাদাম ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেওড়া জল বা গোলাপ জল। উপর দিয়ে দিচ্ছি ঘি, ঘিয়ের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর দিচ্ছি জর্দা রং। এখন ঢাকনার মুখটা বন্ধ করে নিচ্ছি আর চারপাশ থেকে আটা দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে আমি আটা কাই করে রেখেছিলাম, সেটা দিয়ে মুখ বন্ধ করে দিচ্ছি যেন বাতাস না বের হতে পারে। কাচ্চিটা সাধারণত ভাপে ভাপেই হয়ে যায়। চুলা এভাবে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টা মতো, চুলার একেবারে মিডিয়াম টু লো হিটে। এক ঘন্টা পর পাত্রটি আমি একটা তাওয়ার উপর রেখে আরও বিশ মিনিট মতো রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার চিকেন কাচ্চি বিরিয়ানি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর অবশ্যই যারা খাননি তারাও রান্না করে খাবেন। অসম্ভব মজার হয়েছে, পুরাই ফাটাফাটি ফ্লেভার এসেছে। আল্লাহ হাফেজ।